নবুয়তের সপ্তম বছরে দ্বীন কায়েমের জন্য নবীজি জেলখানায় ঢুকছেন। কাফেররা জেলখানায় নবীজিকে আবদ্ধ করছে। এখনো যে হক্কানি উলামায়ে কেরাম বা হকপন্থী মানুষেরা জেল খাটে, কি লেগে খাটে? এই দ্বীন কায়েমের জন্যই খাটে। আমি আপনি তো দূর থেকে মজা লই যে হুজুররারে মারতাছে, টেলিভিশনে দেখি আর মজা লই, টিটকারি করি, ভালা হইছে মারতাছে, জাকের এমন করতো, কই কি কই না? এরকম টিটকারি করে কি না? এ হুজুররা কি আপনার বাড়ি ঘর দখল করবার লাগি আইছে কোনোদিন? কথা কন না কে? এই টেন্ডারবাজি করবার লাগি আইছে? দখলবাজি করবার লাগি কোনোদিন আইছে? দখলবাজি কারা করে? যারা নিজের স্বার্থের জন্য রাজনীতি করে, যারা নিজের পেট পূজার জন্য রাজনীতি করে। একটা যা আরেকটা আসে, এরকম হয় কি হয় না? চাঁদাবাজি ঠিকই আছে, খালি চাঁদাবাজ পরিবর্তন হয়েছে। কথা ঠিক নি? দখলবাজি ঠিকই আছে, শুধু দখলবাজ পরিবর্তন হয়েছে। টেন্ডারবাজি ঠিকই আছে, শুধুমাত্র টেন্ডারবাজ পরিবর্তন হয়েছে, লোক পরিবর্তন হয়েছে, কিন্তু আসল যে দোষী, যারা অপকর্মে লিপ্ত, তারা ঠিকই আছে। আছে না নাই? আছে। এগুলো বুঝেন না দেখেই তো, নবীর আদর্শ থেকে, জীবনী থেকে শিক্ষা নেই না দেখেই তো আমাদের কপালে দুর্গতি।